তো hello guys, welcome to our YouTube channel Unique Bangla. আর তোমাদের সাথে আমি অনু। তো আজকে কি হয়েছে, আমি বাজরিগারদের ঘরে মানে আমাদের টোনাটুনিদের ঘরে খাবার দিতে গিয়ে দেখি কি চিরিক চিরিক, দেখিনি শুনতে পেয়েছি চিরিক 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 আওয়াজ হচ্ছে। এইবার তোমাদের প্রথমে আমি দেখিয়েছি বাজরিগারে দুটো ডিম দিয়েছিল, তারপর চারটে ডিম দিয়েছে। এইবার মনে হচ্ছে বেবি হয়ে গেছে। এবার দেখার বিষয় হলো কটা থেকে বেবি বেরিয়েছে, দুটো, তিনটে না একটা, নাকি চারটেরই বেরিয়ে গেছে। আর হ্যাঁ, আমাদের লাইলা মজনুর যে বেবি হয়েছে সেই বেবিগুলোকে দেখতে হবে এক ঝলক। দেখবে তো তারা কেমন আছে, তাদের খোঁজ নিশ্চয়ই তোমাদের মনে নিতে ইচ্ছে করছে যে যে লাইলা মজনুর বেবিগুলো কিরকম আছে, দিদি কোথায় রাখলো, সেগুলো দেখাবো। তার আগে দেখো আমাদের এই যে এইখানে আমার যে ছাদে যে কেজ রয়েছে, এই কেজে পর্দা দিতে হবে। বড় যে জানালার মতো রয়েছে না, সেগুলোকে পর্দা দিয়ে কাভার করতে হবে, কারণ রাত্রেবেলা ঠান্ডা হাওয়া কুয়াশা ফুয়াশা আসে, সেখান থেকে আমার পাখির বা বার্ডসের ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য আমি পর্দা দিচ্ছি। আর কে আমাকে হেল্প করছে দেখো।
আর আমাদের
এই দিকে হচ্ছে কি কেজে জানলাগুলো ছিল না বড় বড়, সেইখানটা আমি কাপড় লাগাচ্ছি। এখানে আমাকে হেল্প করতে এসছে আমার ওয়ান এন্ড অনলি হাজব্যান্ড। তাকাও, জনতা তোমাকে দেখতে চায়।
Hi guys,
ঢিলা হয়, ঢিলা হলো তো,
টাইট করে বাঁধতে হবে তো, কতখানি কাটতে হবে সেটা তো আগে মেপে নিতে হবে।
বাতি যেটুকু থাকবে সেটুকু ভেতর দিয়ে গিয়ে ওই যে দক্ষিণ দিকে জানলাটায় লাগাতে হবে। এদিকে এদিকে যে জানলা আছে ওইখানটায় লাগাতে হবে। দেখো কাপড়টা একদম ঠিকঠাক হলো নাকি ছোট পড়লো গো? কাটায় কাটায় হবে, সামান্য একটু, ওতে কিছু হবে না, কিন্তু টান টান করতে হবে, টান টান।
টান টান করলে পরে একটু ফাঁকা রাখতে।
তো hello friends, welcome to our YouTube channel Unique Bangla, আর তোমাদের সাথে আমি অনু। তো এখানে আমাদের বস কাজ করতে থাক মিস্ত্রি, আর আমরা দেখে আসি আমাদের পুচকু পুচকু বেবিগুলোকে, লাইলা মজনুর বেবিগুলোকে আর আমাদের টোনাটুনির বেবিগুলোকে। চলো, এই দেখো ভাই, আসছি আমি, আসছি, ওয়েট করো, আমি একটু আসছি, আস্তে ধীরে সাবধানে আসছি। ওই দেখো টুকি মারছে, দেখেছো? মনে হচ্ছে হাজবেন্ড ওয়াইফ দুজনাই ঢুকেছে। আর ওই যে কাবাব মে হাড্ডি ওইখানটা বসে বসে টুকি মারছে, দেখছে। এই তোর কি লজ্জা শরম নেই হাজবেন্ড ওয়াইফের? হ্যাঁ, একসাথে ঘরে ঢুকেছে আর তুই টুকি মারছিস? এই পকাই, এই পকাই, তোর কি লজ্জা শরম নেই পকাই? টোনাটুনি ঘরে ঢুকেছে পার্সোনাল ভাবে আর তুমি টুকি মারছো, নির্লজ্জ, আমি তোমার নামে কেস করে দেবো। পকাই, হ্যাঁ পকাই, সত্যি পকাই, তোর নামে কিন্তু আমি কেস করে দেবো। দেখো তো হাজব্যান্ড ওয়াইফ কি সুন্দর ঘরে বসে রয়েছে, আর উনি কি করছেন, টুকি মারছেন। অসভ্য বেয়াদব কোথাকার। এই জানো তো আমাদের টোনাটুনি না দুজনে মিলে ঘরে ঢুকেছে, এখন না ওদের ডিস্টার্ব করতে ইচ্ছে করছে না গো।
ইস, কি সুন্দর হাজব্যান্ড ওয়াইফ ঘরে বসে রয়েছে জানো, একদম ডিস্টার্ব করতে ইচ্ছে করছে না। আচ্ছা, আমরা কি রাত্রে দেখতে পারি? চলো রাত্রে দেখাই, ঠিক আছে? এক্ষুনি দেখাচ্ছি, কোনো চাপ নেই, তোমাদের এক্ষুনি দেখাবো, কিন্তু আমাকে রাত অবধি ওয়েট করো। জানো কি দেখতে ইচ্ছে করছে, কিন্তু তর্স হয়েছে না আমার, একদমই তর্স হচ্ছে না। ভাই লোক যে বলছিলে যে দিদি ভাই তুমি তো ওই ঘরে থাকবে না, এক একজন কমেন্ট করেছে একটা ভাই, তুমি ওই বেবি চিক্সগুলোকে সরিয়ে রাখো, যেখানে তোমার সেফ মনে হবে সেখানে সরিয়ে রাখো, নাহলে বিড়ালে ঠেলা মেরে ফেলে খেয়ে ফেলবে। তো সেই ভাইটার কথা মাথায় রেখে দেখো, আমি আমার বাজরিগর সরি সরি বাজরিগরের, হ্যাঁ এটা বাজরিগরেরই আমার কেজ কলোনি যেটা নিচে করেছি, তোমরা তো সবাই জানো যারা আমার রেগুলার ভিউয়ার্স। এই দেখো আমার কিউটি পাইগুলোকে এইখানে রেখে দিলাম, দেখেছো কীরকম রয়েছে? কুদি কুদি কুদি। ওই যে যেটা টাইলস দেখতে পাচ্ছ, ওইটা মার্বেল, ওইটার উপরে আমি জল দিয়েছিলাম। তো এখন রাত হয়ে গেছে, সেই জন্য আমি কি করেছি, জলটা সরিয়ে ফেলেছি। আর যে খাবারগুলো রয়েছে খুঁটে খুঁটে খেয়ে শেষ করে ফেলেছে। এই এই কুতি, তোদের তো ওইদিকের খাবার শেষ হয়ে গেছে বল, দাঁড়াও, চলো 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 একটু চলো, এটা সরিয়ে দিই, তার নিচে রয়েছে কত খাবার, ওইগুলো খাও। ওলে বাবালে ওলে বাবালে খুদে খুদে খাই রে, ওলে বাবালে খুদে খুদে খাইলে। ও ভাই সত্যি দেখে আর মন ভরছে না জানো। আর একটা বাচ্চা খুবই ছোট হয়েছে, আর একটা বড় হয়েছে, এইটা মনে হয় বড় দাদা, এটা আগে বেরিয়েছে। ও বাবা আমাকে ঠোকর দেয়, ও বাবা ও বাবা ও বাবা কি হয়েছে? আমি তোমাদের মা, হুম, আমাকে ঠোকর দিচ্ছ, তুমি ঋণ শোধ করবে না মায়ের? এই দেখো এই বেবিটা খুব ছোট্ট হয়েছে, ও ভাবছে আমি শত্রু, সত্য ভেবো না। ওই দেখো দেখেছো সব থেকে ছোট্টুনি একটা, ওই কোন একটা, আর এই পাশেরটাও ঠিক আছে মোটামুটি, তবে সব থেকে হেলদি হয়েছে হোয়াইটটা। আর নেদার মতো ঘুমিয়ে পড়ে, নেদা নেদাগুলো নেদাগুলো। ও ভাই, তো আমি এই দেখো বাজি ঘরের সামনেই রেখেছি, তার নিয়ে পুরো টানিয়ে ঘরের সাথে সেট করে দিয়েছি। ওই দেখো ওই দেখো উপর দিয়ে উপর দিয়ে চলে গেছে তারটা। এইখানে প্রথমে দিয়েছি এই নেটটা, আর দিয়েছি এইটা। আমি কিন্তু সারাদিনে বাজরিগারদের একদম ডিস্টার্ব করতে আসি না জানো তো, কিন্তু এখন তো একটু দেখতেই হবে, আমার তো তর্স হয়েছে না, আমার তো এখন হ্যাপি হ্যাপি দিন যাচ্ছে। এই এই সঞ্চিতা আমার ইয়েটা দরজাটা একটু বন্ধ করে দে না। আমার তো এখন হ্যাপি হ্যাপি দিন যাচ্ছে। আমার বাজিগার ম্যাডামেরও বেবি হয়েছে, একটা বেবি হয়েছে জানো তোমরা? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কে এলে কে এলে, ও মা ও মা একটা বেবি হয়েছে। ও ভাই দেখো দেখো দেখো, এ মা পাম পাম মাম্মাম মাম্মাম একটু সরো সরো, বুলি বাবলি, ওই দেখো ছোট্ট ছোট্ট একটা ছোট্ট একটা বেবি হয়েছে। দুটো হয়েছে না একটা হয়েছে? দেখি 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 একটু দেখতে দাও না প্রচুর। না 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 একটাই হয়েছে, একটাই হয়েছে। ও ভাই সেরা সেরা। ও ভাই কতদিন পর আমার কপাল খুলেছে গো, কি সুন্দর লাগছে, বুকটা আমার জুড়িয়ে যাচ্ছে। ও শান্তি শান্তি, কি যে হ্যাপি লাগছে সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না।
চলো চলো, আর ডিস্টার্ব করবো না। মাম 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 টাটা টাটা মাম্মা বাজিকার তোমাকে টাটা। চলো চলে যাই, আর ডিস্টার্ব করবো না, যা দেখা দেখে নিয়েছি। আমি সারাদিনে আসি না, সারাদিনেও আসি না। ওই দেখো খাবারটা রয়েছে, কালকে ফুদিয়ে দেবো। আমার তিনটে কিউটি পাইকে গুড নাইট, আর মাম্মা বাজিগারকেও গুড নাইট, আর যে নিউবর্ন বেবি হয়েছে না তাকেও গুড নাইট। চলো চলো আমরা বাড়ি যাই, আমরা বেরিয়ে। আর পরের দিন দেখো আমাদের জালনায় জামা পরানো কমপ্লিট। টান টানা। যা, এইটা আবার এইদিকে নিয়ে যা,
এই দিয়ে
দুদিক থেকেই, ওপর থেকেও নিচ থেকেও।
ওপর থেকে আমি করতে পারবো না, জিনিস থেকে করতে পারবো। ওপরটা করা।
দেখো মর্নিং এর কিন্তু ছাড় ছাড় ছেড়ে দে, আমি করছি। গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। দুজনে বসে রয়েছে। এইদিকে আমাদের পিজন রানী, আমাদের মহারাজ মহারানী ফোকাস নিচ্ছ, এই তো দেখা যাচ্ছে আমাদের ডাব মহারাজ উড়ে উড়ে বেড়াচ্ছে। তো ইয়ার এখন এদের মর্নিং ডায়েটটা দেবো, যার ভিডিও আমি নেক্সট ডে কোনো এক সময় আপলোড করে দেবো। তো আজ টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।